সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করছিলাম ত্রিকোণমিতি নিয়ে, অর্থাৎ চ্যাপ্টার এইট নিয়ে। তো আমরা গত লেকচারে যে কোণ পরিমাপের পদ্ধতি দুটি সম্পর্কে জেনেছি এবং দুটি পদ্ধতিতে কি কি টাইপের কোণ পরিমাপ করা হয় বা কি কি পদ্ধতিতে কোণ পরিমাপ করা হয় সেগুলো সম্পর্কে আলোচনা করেছি। এবং তারও আগে আমরা দেখেছিলাম যে দুইটা কোণ বা যে কোনো একটা কোণ সেটা যদি ধনাত্মক অ্যাঙ্গেলও হতে পারে এবং ঋণাত্মক অ্যাঙ্গেলে হতে পারে, এবং সেটা ডিপেন্ড করবে হচ্ছে কোণটাকে আমরা কোন দিকে ঘোরাচ্ছি তার উপরে। তো এই সম্পর্কে আমাদের গত লেকচারে বিস্তার আলোচনা করা হয়েছে। তো আমরা আজকে এইট পয়েন্ট ওয়ানের যে থিওরিগুলো রয়েছে, যেগুলো কোণ পরিমাপের পদ্ধতির সাথে একদম সম্পূর্ণরূপে রিলেটেড, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আসাদুজ্জামান শান্ত। চলো আজকে আলোচনা শুরু করা যাক। তো প্রথমে যে প্রতিজ্ঞাটা এখানে দেওয়া হয়েছে যে যে কোনো দুটি বৃত্তের স্ব স্ব পরিধি ও ব্যাসের অনুপাত সমান, তার মানে দুইটা বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত পরস্পর সমান। এখানে দুইটা বৃত্ত আমরা দেখতে পাচ্ছি। এখানে দুইটা বৃত্তর ভিতরে একটা হচ্ছে ছোট বৃত্ত এবং আরেকটা হচ্ছে বাই বহির্বৃত্ত। তো ছোট যে বৃত্তটা, সেই বৃত্তটাতে আমরা দেখতে পাচ্ছি এ বি সি ডি এরকমভাবে অনেকগুলো পয়েন্ট আছে। আবার সিমিলার হইতে বাইরের যে বিন্দুগুলো সেগুলো হচ্ছে এ বি সি ডি এরকম, এবং এটার ব্যাসার্ধ হচ্ছে, বড় বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে বড় হাতের আর এবং ছোট বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে ছোট হাতের আর। তাহলে এখন আমরা যেখানে দেখতে পেলাম যে যে কোনো দুটি বৃত্তের স্ব স্ব পরিধি এবং ব্যাসের অনুপাত সমান, তাহলে সেক্ষেত্রে আমরা যদি বড় বৃত্তের কথা যদি চিন্তা করি, বড় বৃত্তের পরিধিকে আমরা বড় হাতের পি দ্বারা রিপ্রেজেন্ট করলাম এবং ছোট বৃত্তের পরিধিটাকে আমরা ছোট হাতের পি দ্বারা রিপ্রেজেন্ট করলাম। এই জন্য দেখা গেল কি যে যে কোনো দুটি বৃত্তের স্ব স্ব পরিধি, অর্থাৎ বড় বড় বৃত্তের পরিধি ডিভাইডেড বাই ছোট বৃত্তের পরিধি, অর্থাৎ বড় বৃত্তের পরিধি এবং ছোট বৃত্তের পরিবৃত্তির অনুপাত ইকুয়াল টু কত হবে, এদের ব্যাসের অনুপাতের সমান। এদের ব্যাস কত, বড়টার ব্যাস ছিল হচ্ছে তোমার টু আর এবং ছোটটার ব্যাস হবে হচ্ছে টু আর, ছোট হাতের টু আর। এই জন্য আমরা লিখলাম যে বড় হাতের পি ডিভাইড বাই ছোট হাতের P equal to two into বড় হাতের R divide by two into ছোট হাতের আর। সো আমরা দেখ লিখতে পেলাম ফাইনালি যে বড় বৃত্তের পরিধি ডিভাইড বাই ছোট বৃত্তের পরিধি ইকুয়াল টু বড় বৃত্তের ব্যাস ডিভাইড বাই ছোট বৃত্তের ব্যাস। সো সিমিলারলি আমরা এটাকে হচ্ছে একটু একটু হচ্ছে ডিফারেন্ট ওয়েতে লিখতে পারি, অর্থাৎ টু আরটাকে আমরা এদিকে নিয়ে আসলাম এবং বড় ছোট হাতের পিটাকে আমরা এদিকে নিয়ে আসলাম, ক্রস করলাম আর কি। তাহলে আমরা বলতে পারলাম যে বৃহত্তর বৃত্তের পরিধি ডিভাইড বাই বৃহত্তর বৃত্তের ব্যাস ইকুয়াল টু ক্ষুদ্রতর বৃত্তের পরিধি ডিভাইড বাই ক্ষুদ্রতর বৃত্তের ব্যাস। তাহলে দেখতে পেলাম কি যে কোনো দুইটি বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত পরস্পর সমান। সো আমরা বলতে পারি যে যে কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি তোমার আর হয় তাহলে তার পরিধি হবে হচ্ছে গিয়ে টু পাই আর। যে কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি তোমার আর হয় তাহলে সেই বৃত্তের পরিধি কত হবে, সেই বৃত্তের পরিধি হবে টু পাই আর। সো এটা হচ্ছে আমাদের এখানকার একটা হচ্ছে আলোচনার বিষয় যে যে কোনো একটা বৃত্তের পরিধি হচ্ছে যদি তোমার আমরা বের করতে চাই, সেই বৃত্তের পরিধিটা বের করার জন্য তার জাস্ট কি জানা লাগবে, তার জাস্ট শুধুমাত্র ব্যাসার্ধটা জানলেই হবে, এবং এটা আমরা এখান থেকে প্রমাণ করতে পারি।
আচ্ছা, তাহলে পরবর্তীতে যদি হচ্ছে আমরা আরেকটা প্রতিজ্ঞার দিকে যাই, পরবর্তী প্রতিজ্ঞাতে যেটা বলা হলো যে বৃত্তের কোনো চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই চাপের ওই বৃত্তচাপের সমানুপাতিক। আমি আবারও বলছি যে বৃত্তের কোনো চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তচাপের সমানুপাতিক। তাহলে ব্যাপারটা আসলে কিভাবে আমরা বলতে পারি? অর্থাৎ তুমি যদি দুইটা সেম একটা বৃত্ত নাও, সেই বৃত্তের মনে করলাম এ আর বি একটা চাপ, আর এদিকে মনে করলাম এ সি একটা চাপ, তাহলে সেক্ষেত্রে এ বি চাপটা যত বড় হবে তার কেন্দ্রে ক্রিয়েট করা অ্যাঙ্গেলটা তত বড় হবে। অথবা এখানে আমরা যদি বলতে পারি যে এসি চাপটা যদি ছোট হয় তাহলে তার কেন্দ্রে ক্রিয়েট করা অ্যাঙ্গেলটাও ছোট হবে। এখানে এবি চাপটা বড়, তাই কেন্দ্রে উৎপন্ন করা এওবি কোণটাও বড়। এখানে এসি চাপটা কম্পারেটিভলি এবি চাপের থেকে ছোট, তাই এওসি অ্যাঙ্গেলটা যেটা কেন্দ্রের সাথে উৎপন্ন সেটাও কম্পারেটিভলি ছোট। তাহলে এটাই বলা হয়েছে যে কোনো বৃত্তের চাপের উপর দণ্ডায়মান, চাপের উপর দণ্ডায়মান, চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা ওই বৃত্তচাপটার সমানুপাতিক। সো এটা যদি আমরা একটু এখানে দেখতে যাই, যেখানে আলটিমেটলি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, যেটার হচ্ছে বৃত্তটা হচ্ছে এ সি বি পি, এটা হচ্ছে একটা বৃত্ত যেটার হচ্ছে একটা বিপি একটা চাপ, সেই বিপি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে গিয়ে পিওবি। সো পিওবি যদি চাপ হয় তাহলে সেক্ষেত্রে এখানে আলটিমেটলি যেটা বললো যে পিওবি চাপটা বা পিওবি অ্যাঙ্গেলটা সরি সেটা হচ্ছে পিবি চাপের সমানুপাতিক হবে, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ পিওবি is proportional to চাপ পিবি। সো এইটা আমরা হচ্ছে গিয়ে এখান থেকে বলতে পারি বা এই প্রতিজ্ঞা অনুসারে বলতে পারি। সো আশা করি এটা নিয়ে আসলে কারো কোনো সমস্যা থাকার কথা না। সো পরবর্তীতে যে প্রমাণটা সেটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রমাণ, যে রেডিয়ান কোণ একটি ধ্রুবক কোণ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। রেডিয়ান কোণ একটি ধ্রুবক কোণ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। সো আমরা এখানে একটা চিত্র এঁকে নিলাম, যে চিত্রে দেখতে পাচ্ছি যে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত রয়েছে। তো এই বৃত্তে পিওবি, পিওবি যে অ্যাঙ্গেলটা, সেই পিওবি অ্যাঙ্গেলটা আমাদের বলে দেওয়া আছে হচ্ছে এক রেডিয়ান। এই পিওবি অ্যাঙ্গেলটা আমাদের বলে দেওয়া আছে এক রেডিয়ান। তাহলে যদি এটা একটা এক রেডিয়ান কোণ হয়, অর্থাৎ এই পিওবি অ্যাঙ্গেলটা যদি এক রেডিয়ান হয়, তাহলে আমরা কি বলতে পারি যে এই ওবিটা যদি বৃত্তের ব্যাসার্ধ হয়, এটা যদি বৃত্তের ব্যাসার্ধ আর হয়, তাহলে এই পিবিটাও কত হবে? ব্যাসার্ধ হবে। কারণ আমরা গত লেকচারে জেনেছিলাম যে আমরা যদি জানি যে একটা বৃত্তের যদি ব্যাসার্ধ তোমার আর হয়, সেই আর এর সমান মতো করে একটা আমরা যদি বৃত্তচাপ কেটে নিই, সেই আর এর সমান করে যদি একটা বৃত্তচাপ কেটে নিই, সেই বৃত্তচাপটা বৃত্তের কেন্দ্রে যে কোণ তৈরি করবে সেই কোণটাকে আমরা বলবো হচ্ছে এক রেডিয়ান কোণ, এক রেডিয়ান কোণ। তাহলে সেই থিওরি অনুসারে আমরা কিন্তু বলতে পারি যে এখানে যে যেহেতু বলা আছে যে পিওবি একটা হচ্ছে এক রেডিয়ান কোণ, তাহলে সেক্ষেত্রে ওবিটা যদি বৃত্তের ব্যাসার্ধ হয় এবং তার মান যদি তোমার আর আর হয়, তাহলে সেক্ষেত্রে এই পিবি যে চাপটা হবে সেই চাপটার ভ্যালুও তোমার হবে আর। এখন যেটা আমাদেরকে করতে হবে যে পিওবি অ্যাঙ্গেলটা হচ্ছে এক রেডিয়ান ধ্রুবকোণ, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। পিওবিটা একটা ধ্রুবকোণ, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে।
তাহলে দেখো আমরা যেটা করলাম, আমরা হচ্ছে ওবি এর উপরে ও এ একটা লম্ব টানলাম, যেটা হচ্ছে গিয়ে বৃত্তের ব্যাসার্ধ ওবি এর উপর ও এ লম্ব হিসেবে দেখানো হয়েছে এখানে। সো যেহেতু হচ্ছে ও এটা ও এটা বৃত্তের পরিধিকে এ পয়েন্টে ছেদ করে, তাহলে আমরা বলতে পারি যে এখানে যে এই এ বি যে চাপটা, এ বি যে চাপটা সেটা যেহেতু কেন্দ্রে একটা নাইনটি ডিগ্রি কোণ তৈরি করছে, তো আমরা জানি যে একটা বৃত্তে ফুললি কেন্দ্র তৈরি করে তিনশো ষাট ডিগ্রি কোণ, তাহলে সেই তিনশো ষাট ডিগ্রি কোণের কারণে তিনশো ষাট ডিগ্রি কোণ যদি তৈরি হয় তাহলে একটা পরিধির সমান দূরত্ব অতিক্রম করি। অর্থাৎ আমরা যদি চিন্তা করি যে এই রেখাটা এখান থেকে যাত্রা শুরু করে যদি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল চলে ঘুরে আসে তাহলে সেক্ষেত্রে একটা বৃত্ত তৈরি হয়। তাহলে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে আসতে যদি একটা বৃত্ত তৈরি হয়, তার মানে এই তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরলে ফুল ফুললি একটা পরিধি পাওয়া যায় বা টু পাই আর পথ অতিক্রম করবে। আমি আবারও বলছি, যদি ফুললি একটা বৃত্ত ঘুরে চলে আসে, ফুললি একটা বৃত্ত ঘুরে যদি চলে আসে তাহলে সেটাকে আমরা বলতে পারবো যে একটা একটা পরিধির সমান সে দূরত্ব অতিক্রম করছে। তাহলে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল অথবা আমরা যদি বলি four into ninety degree angle যদি ক্রিয়েট করে তাহলে আমরা বলতে পারবো টু পাই আর পথ পরিক্রমণ করবে। তাহলে যদি শুধুমাত্র এক নাইনটি ডিগ্রি বা এক সমকোণ যদি পথ অতিক্রম করে তাহলে চার ভাগের এক পরিধি সে অতিক্রম করবে। এইটা এখানে বলা হয়েছে যে চাপ এবিটা, এবি চাপটা পরিধির এক চতুর্থাংশের সমান হবে, অর্থাৎ one four into two pi r. তাহলে দেখো এখানে টু আর ফোর কাটা গিয়ে থাকবে pi r divided by two. So আমরা এবি চাপের ভ্যালুটা আমরা পেয়ে গেছি। আর এর আগের থেকে কিন্তু আমরা জানি যে পিবি চাপটা কার সমান হবে, পিবি চাপটা বৃত্তের ব্যাসার্ধ আর এর সমান হবে। তাহলে পিবি চাপটা বৃত্তের ব্যাসার্ধ আর এর সমান হলো। তাহলে আমাদের এবি চাপের মান আমরা জানলাম, আমাদের পিবি চাপের মানটাও আমরা জানলাম। এখন আমরা একটু আগে যেটা থিওরি পড়ছি সেই থিওরিটা অ্যাপ্লাই করার চেষ্টা করব। একটু আগে কোন থিওরিটা পড়ছি? একটু আগে যে থিওরিটা পড়লাম সেখানে বলা ছিল যে কোন একটা বৃত্তের চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক। তাহলে সে যেহেতু আমরা প্রতিজ্ঞা তিনে এটা বলতে পারি, সেটা আমরা এখানে অ্যাপ্লাই করব যে অ্যাঙ্গেল পিওবি, যে অ্যাঙ্গেল পিওবি যে অ্যাঙ্গেলটা ক্রিয়েট হচ্ছে সেটা কার সমানুপাতিক? চাপ পিবি এর সমানুপাতিক। আর অ্যাঙ্গেল এবি এওবিটা কার সমানুপাতিক? অ্যাঙ্গেল এওবিটা এবি চাপের সমানুপাতিক। এটা এখানে লেখানো হয়েছে। সো এবারে আমরা যদি হচ্ছে এখানে পিওবি অ্যাঙ্গেলটা নিয়ে যদি আমাদেরকে কাজ করতে হবে যে পিওবি অ্যাঙ্গেলটা এক সম এক রেডিয়ান কোণ এবং সেটা যে একটা ধ্রুব কোণ, এটা আমাদের যেহেতু প্রমাণ করতে হবে, তাই এই পিওবি অ্যাঙ্গেলটাকে আমরা এক পাশে রাখলাম আর বাকি সবগুলোকে আমরা ডান পাশে নিয়ে যাব নিয়ে নিয়ে যাব। তাহলে দেখো পিওবি অ্যাঙ্গেলটাকে এক পাশে রাখলে এদিকে থাকবে চাপ পিবি ডিভাইডেড বাই চাপ A B into angle A O B equal to চাপ পিবি এর ভ্যালু হচ্ছে আর, চাপ এবি এর ভ্যালু হচ্ছে pi r divided by two, যেটা হচ্ছে আমরা এখান থেকে লিখতে পারি। আর এওবি অ্যাঙ্গেলটার মান হচ্ছে গিয়ে কত বলতো? এওবি অ্যাঙ্গেলটা হচ্ছে এক সমকোণ, এটা হচ্ছে আমরা অঙ্কন থেকে স্পষ্ট বলতে পারি। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে গিয়ে যেটা করলাম, আমরা এখানে হচ্ছে এই এখানকার আলটিমেটলি আর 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 কাটা গিয়ে থাকবে হচ্ছে two divide by pi into সমকোণ। তা দেখো এখান থেকে আমরা যদি বলতে পারি যে সমকোণ একটা ধ্রুবক কোণ, আবার টু একটা ধ্রুবক, পাই একটা ধ্রুবক, তাহলে আমরা বলতে পারি এই তিনটার গুণফলও কিন্তু একটা ধ্রুবক হবে। তাহলে এই পিওবি অ্যাঙ্গেলটা আমরা বলতে পারি ফাইনালি পিওবি অ্যাঙ্গেলটা একটা ধ্রুবক।
অথবা আমরা সেটাকে একটু আরেকটু এক্সপান্ড করতে পারি, সেটা হচ্ছে এখানে টু বাই পাই লেখা আছে আর সমকোণকে আমরা পাই বাই টু দিয়ে রিপ্রেজেন্ট করি, তাহলে সেক্ষেত্রে টু আর টু কাটা গেল, পাই আর পাই কাটা গেল, থাকলো হচ্ছে ওয়ান। সো ওয়ান যেহেতু একটা কনস্ট্যান্ট, সো আমরা বলতে পারি যে এখানকার আলটিমেটলি যেহেতু ওয়ানটা একটা কি, ওয়ানটা হচ্ছে তোমার একটা কনস্ট্যান্ট, সো আমরা বলতে পারি যে এই পিওবি অ্যাঙ্গেলটা হচ্ছে একটা কনস্ট্যান্ট। সো যেটা আমাদেরকে প্রমাণ করতে বললো যে পিওবি কোণ একটা ধ্রুবকোণ বা রেডিয়ান কোণ একটি ধ্রুবকোণ, সেটা কিন্তু আমাদের ফাইনালি প্রমাণ হয়ে গেল। সো এই প্রমাণটা খুবই ইম্পর্টেন্ট, এই প্রমাণটা অবশ্যই আলটিমেটলি বিভিন্ন পরীক্ষায় আসে, তোমাদের হচ্ছে ক্লাস টেস্ট বলো বা টার্ম পরীক্ষা বলো বা কিংবা বোর্ড পরীক্ষা বলো, যে কোনো পরীক্ষাতেই এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোন প্রমাণ। সো এটা তোমার শিখে যাবে। সো পরবর্তীতে আমরা আরেকটা সংজ্ঞা সম্পর্কে জানতে পারছি যে বৃত্তীয় পদ্ধতিতে অর্থাৎ রেডিয়ান এককে কোন পরিমাপকে তার বৃত্তীয় পরিমাপ বলা হয়, অর্থাৎ আমরা যে রেডিয়ান এককে যে পরিমাপটা ডাকি সেটাকে বলি হচ্ছে আমরা বৃত্তীয় পরিমাপ বা সার্কুলার মেজার বলা হয়। আরেকটা জিনিস আমরা দেখব যে বৃত্তের পরিধি, সরি বৃত্তের যে চাপটা সে হচ্ছে কেন্দ্র তৈরি করে, বৃত্তের চাপটা বৃত্তের কেন্দ্রে যে কোণ তৈরি করবে এবং বৃত্তের ব্যাসার্ধ, এই তিনটার সাথে একটা সম্পর্ক আছে। দেখো আর ব্যাসার্ধের কোনো বৃত্তে এস দৈর্ঘ্যের কোনো চাপ কেন্দ্রে যদি থিটা পরিমাণ কোণ তৈরি করে তাহলে সম্পর্কটা হবে S equal to R theta. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে S equal to R theta যদি আমরা লিখতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে খুবই ইম্পর্টেন্ট একটা কথা যে S equal to R theta অংশে বুঝতেই পারতেছি যে এসটা হচ্ছে মিটারে হবে, আরটাও হবে হচ্ছে মিটারে, এবং থিটাটা, এই থিটাটা হবে হচ্ছে গিয়ে রেডিয়ান, এই থিটাটা হবে হচ্ছে রেডিয়ান। তাহলে আমরা খুব সহজেই এই তিনটা সম্পর্ক যদি হচ্ছে অ্যাপ্লাই করি তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের কোণটাকে ইজিলি পরিমাপ করতে পারবো। সো আমাদের পরীক্ষা আসলে কি থাকবে? আমাদের পরীক্ষায় হয়তো বা তোমার হচ্ছে গিয়ে এস এর ভ্যালু দেওয়া থাকবে আর আর এর ভ্যালু দেওয়া থাকবে, তোমাকে ওখান থেকে থিটা ভ্যালু বের করতে হবে, অথবা থিটা অথবা এস এর ভ্যালু দেওয়া থাকবে, আর এর ভ্যালু বের করতে হবে। সো এই সম্পর্কে ম্যাথ আমরা ডিটেলসে করবো, ম্যাথের গাণিতিক উদাহরণ যখন আমরা করবো তখন আমরা এগুলো ডিটেলসে করতে পারবো। তো আপাতত আমরা একটা জিনিস জেনে রাখি যে আমাদের হচ্ছে একটা সম্পর্ক আছে S equal to R theta, যে সম্পর্কের মাধ্যমে আমরা বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ এবং বৃত্তের চাপ এই সম্পর্কে একটা সম্পর্ক স্থাপন করতে পারি। সো এবার আমরা একটা ডিগ্রি অ্যাঙ্গেলকে কীভাবে আমরা রেডিয়ানে নিতে পারি সেটার একটা সম্পর্ক আমাদের জানা আছে। সেই সম্পর্কটা হচ্ছে কি, যে সম্পর্কটা হচ্ছে একশো এক রেডিয়ান সমান হচ্ছে টু বাই পাই সমকোণ। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে এক ডিগ্রি সমান হচ্ছে টু বাই পাই সমকোণ। সো আমরা ফাইনালি বলতে পারবো যে এক সমকোণ equal to pi by two radian, অথবা আমরা বলতে পারবো ninety degree is equal to হচ্ছে পাই বাই টু রেডিয়ান, অথবা আমরা ফাইনালি বলতে পারবো যে একশো আশি ডিগ্রি সমান হচ্ছে পাই রেডিয়ান, একশো আশি ডিগ্রি সমান হচ্ছে পাই রেডিয়ান, একশো আশি ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে পাই রেডিয়ান। অর্থাৎ তোমাকে যদি বলা হয় সে ফর এক্সাম্পল ফিফটি ওয়ান ডিগ্রিকে তুমি রেডিয়ানে রিপ্রেজেন্ট করো, তাহলে তুমি এই সূত্রটা সম্পর্কে জানতে হবে যে একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে এক ডিগ্রি সমান কত হবে? পাই বাই একশো আশি ডিগ্রি। অতএব ফিফটি ওয়ান ডিগ্রি সমান কত হবে? সেটা হচ্ছে গিয়ে pi by one eighty into fifty one degree. Similarly তোমাকে যদি বলা হয় ওয়ান পয়েন্ট ওয়ান রেডিয়ানকে তুমি ডিগ্রিতে নিয়ে যাও, আচ্ছা ভালো কথা, একটা জিনিস ইম্পর্টেন্ট যে রেডিয়ানকে সাধারণত সি দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, অর্থাৎ সামথিং একটা অ্যাঙ্গেল এর উপরে সি দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। তাহলে এটা হচ্ছে যে রেডিয়ানের সাইন, সামথিং উপরে একটা সি দিয়ে রেডিয়ান রিপ্রেজেন্ট করবো। তাহলে যদি কোনো একটা রেডিয়ান অ্যাঙ্গেলকে যদি থিটা ডিগ্রিতে নিতে হয় তাহলে আমরা বলবো যে পাই রেডিয়ান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এক রেডিয়ান সমান হচ্ছে গিয়ে একশো আশি বাই পাই, অতএব সামথিং রেডিয়ান সমান কত? তো এই ধরনের ম্যাথ আমরা হচ্ছে গাণিতিক উদাহরণ যখন আমরা পরবর্তী লেকচারে করবো সেই সেইখানে আলটিমেটলি আমরা ডিটেলস আলোচনা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আমরা পরবর্তী লেকচারে গাণিতিক উদাহরণ নিয়ে আমাদের আলোচনা শুরু করবো এই অধ্যায়ের। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।